বেশি।
এবার ও একটা শুয়োরের প্রতি কত খরচায় তার খাওয়ায়, কিন্তু যখন বাচ্চা দেবে দশটা করে বাচ্চা দেবে, আর পার পিস দু হাজার করে ধরলেও তো কুড়ি হাজার টাকা।
হ্যাঁ, কুড়ি হাজার,
কুড়ি হাজার টাকা কি মা খেয়েছে? ছ মাসে, তিন চার মাসে মা খেয়েছে?
সেটাই সেটাই চার মাস
মা তো খায়নি, চার মাস অন্তর।
বাচ্চা দেয়, তাই তো?
হ্যাঁ, মানে বাচ্চা দিলে এক মাস মায়ের কাছে থাকে বাচ্চা, আর এক মাস পরে আমরা বাচ্চা বিক্রি করে দিই।
হ্যাঁ,
মানে কৃমির ওষুধ খাওয়াবো, পনেরো দিন পরেই আবার ডাক এসে যাবে।
মানে দুধ ছাড়ার পরে। নমস্কার, উত্তরণ কৃষিতে সবাইকে স্বাগত। নমস্কার, কেমন আছেন আপনি বলুন?
ভালো আছি।
কি নাম আপনার?
আমার নাম মঞ্জু বৈরাগী।
মঞ্জু। এই জায়গাটার নাম কি আছে?
এই জায়গাটার নাম চন্দ্রপুর।
চন্দ্রপুর। এই যে আমরা পিছনে একটা pig farm দেখতে পাচ্ছি, কত বছর আগে শুরু করেছেন?
তাও পনেরো বছর কুড়ি বছর হয়ে গেছে, মাঝে বন্ধ ছিল তখন।
পনেরো কুড়ি বছর হয়ে গেছে।
হুম।
শুরুটা বলুন, কিভাবে শুরুটা করেছিলেন?
শুরুটা প্রথম বাচ্চা কিনেছি, দশ বারোটা বাচ্চা কিনেছি, সেটাকে বড় করেছি, তারপরে সেইগুলোকে দিয়েই ফার্ম বাড়িয়েছি।
হ্যাঁ, মানে তখন তো আপনাদের কোনো প্রশিক্ষণ বা এটা সেটা ছিল না নাকি?
না, এমনি জানা পাশে পাশে থাকে, জেনে নি তো।
জেনে নিয়ে তো তখনই শুরুটা করেছিলেন, তারপরে সেইভাবে চলতে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেইভাবে চলছে।
আচ্ছা, তো এখন কতগুলো আছে ফার্মে? আপনার মা কতগুলো আছে?
বলবো সত্যিটা, এখন সাতখানা মা আছে।
সাতখানা মা আছে, আর বাচ্চা আছে?
হ্যাঁ,
বোর কটা আছে? মানে আপনার বিডার আছে?
বলতে পারবো না। হ্যাঁ আছে, দুটো আছে।
আছে, তাই তো? দুটো আছে। চলুন আপনার ফার্মটা একটু দেখে নিই, আর ফার্ম দেখতে দেখতে মোটামুটি আপনার ফার্মের বিষয়ে আমরা একটু কথা বলবো। সাধারণত কি খাওয়ান আপনারা?
আমরা খাওয়াই খুদ, চাল ভাঙা খুদ, ধানের কুড়ো, আর আমরা মুরগির ছাল খাওয়াই।
হুম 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 মানে একসাথে একটা ইয়ে করে দেন,
হ্যাঁ, ওই তো রান্না হয়েছে।
রান্না হয়েছে, মানে আমি দেখাবো এখানে রান্না হয়েছে, মানে এটা সকাল দিনে।
হুম, হ্যাঁ, আমি যা দেই, আমি পেঁপে, কচু, কলা, মানে খাবার এর মধ্যে কুড়ো যাবে, আরো মুরগির ছাল যাবে।
হ্যাঁ, আচ্ছা, মুরগির ছালটা কি সেদ্ধ করে দেন না কাঁচা দেন?
হ্যাঁ, এই তো সেদ্ধ করে দিয়েছি।
ও, সেদ্ধ করে দিয়েছেন, আর সঙ্গে পেঁপে টেপে এগুলো চাল ফাল দিয়েছেন, তাই তো?
কোথায়? হ্যাঁ, এই তো, এই যে মুরগির ছালগুলো ভর্তি থাকে, এক একদিন গামলা ভরে।
আচ্ছা, আর এতে কোনো মিনারেল বা অন্য কোনো মেডিসিন
না না, আমরা আর কোনো মেডিসিন এতে দেই না, এই সাদা খাবারই খাই, শুধু মুরগির ছালটাই। কচু দেই, পেঁপে দেই, মানে আমরা ওরা সব খায়, যা আমাদের এঁটো কাটা যা একটার মধ্যে রেখে দিই সব খেয়ে নেবে।
যতটুকু বাড়িতে যা পান দিয়ে দেন। এতে আপনার মাসে কিরকম খরচা হয় একটা
খরচা খরচা তো বলতে পারবো না।
বলতে?
না। তো যাই যাই হোক, মোটামুটি এই খাবারটা তৈরি করতে আপনার কিরকম খরচা হয়?
ওগুলো ছেলে বলতে পারবে।
মানে একটা এস্টিমেট তো আছে, আপনি যদি এরকম একটা সংসার চালান, তাই তো?
হ্যাঁ,
তো ধরুন এই সাতটা, মানে আপনার মা আছে, প্লাস কিছু বাচ্চা আছে, প্লাস একটা মেল আছে বা বোর আছে, তো টোটালে কতটা খাবার লাগে?
টোটালে আমরা আগে অনেক ছিল তো, এখন কমে গেছে, সেই হিসাব করে এখন দেই।
হ্যাঁ, হিসেব করে দেন
তাও কতটা, ওটা সাড়ে সাতশো কৌটো, দশ কৌটো দিলে কত হয়, ওই সাত সাত কিলো আট কিলো মতন দিই।
তো সাত কিলো, সাড়ে সাত কিলো, আট কিলো মতো দেন। তার সাথে একটু মুরগির চাল ফাল,
হুম, মুরগির ছাল আছে, কুড়ো আছে।
এটা কি দুবেলাই দেন?
হ্যাঁ,
তো বন্ধুরা মোটামুটি আপনারা একটা এস্টিমেট পেলেন, আট কিলো মতো উনি চালের একটা এস্টিমেট করেন, সঙ্গে মুরগির চাল, কুড়ো এবং বাড়ির সবজি। তো খুব একটা বেশি কস্টেবল না।
না খুব একটা খরচা লাগে না, তার থেকে ওরা দেয় বেশি করতে পারলে।
হ্যাঁ, অনেক ওরা দেয় বেশি।
হ্যাঁ, এবার ও একটা শুয়োরের প্রতি কত খরচা হয় তার খাওয়ায়, কিন্তু যখন বাচ্চা দেবে দশটা করে বাচ্চা দেবে, আর পার পিস দু হাজার করে ধরলেও তো কুড়ি হাজার টাকা।
হ্যাঁ,
কুড়ি হাজার টাকা কি মা খেয়েছে?
কুড়ি হাজার
ছ মাসে, তিন চার মাসে মা খেয়েছে?
সেটাই সেটাই চার মাস
মা তো খায়নি, চার মাস অন্তর।
বাচ্চা দেয়, তাই তো?
হ্যাঁ, মানে বাচ্চা দিলে এক মাস মায়ের কাছে থাকে বাচ্চা, আর এক মাস পরে আমরা বাচ্চা বিক্রি করে দিই।
হ্যাঁ,
মানে কৃমির ওষুধ খাওয়াবো, পনেরো দিন পরেই আবার ডাক এসে যাবে।
মানে দুধ ছাড়ার পরেই আপনি বিক্রি করেন, তাই তো?
হ্যাঁ, দুধে থাকতেই নিয়ে যায়, যদি চাহিদা থাকে বেশি দুধ থাকতেই নিয়ে যায়।
মোটামুটি দুধ থাকতে নিয়ে যায়, মানে খাওয়ার শেখার আগেই
হ্যাঁ, মার কাছে থাকতেই নিয়ে যায় যদি বাচ্চার চাহিদা থাকে। বাচ্চার চাহিদা যদি একটু কম থাকে তাহলে মায়ের কাছে একটু বেশি দিন থাকে, তারপর আমরা সরিয়ে দিয়ে বাচ্চার আলাদা খাবার দিই, মা আবার মিশে চলে আসে।
দিলে মা আবার হিটে চলে আসে। চলুন আপনার বাচ্চাগুলো একটু ফার্মটা একটু দেখি, দেখতে দেখতে কথা বলি। চলুন।
আসুন।
তাহলে এইটাই হচ্ছে আপনার ফার্ম, তাই তো?
হ্যাঁ
আমরা এখানে দেখছি একটা মা আছে আর বাচ্চা আছে।
হ্যাঁ
বাচ্চা তো বেশ বড়ই বাচ্চা।
হ্যাঁ, এর থেকে বিক্রি হয়ে গেছে।
ও, এর থেকে বিক্রি হয়েছে?
হ্যাঁ, তখনই আমরা ছাব্বিশশো চল্লিশ টাকা করে বিক্রি করেছি।
এ তো ছাব্বিশশো চল্লিশ টাকা
মানে আরো প্রায় কুড়ি পনেরো দিন থেকে কুড়ি দিন হয়ে গেছে।
আগে।
হ্যাঁ, একদম ছোট বাচ্চা নিয়ে,
বাহ, এদের বয়স কত আছে?
এদের এক মাসের উপর হয়ে গেছে।
এক মাস? এক মাসে তো এরকম হয় না, তো মনে হয় দুধ ছেড়ে দিয়েছে কি না ছাড়েনি?
না, দুধ ছাড়েনি, এক মাসের উপর হয়েছে।
দুধ ছাড়েনি?
এর বাচ্চা এরকমই হয়,
ওরে বাবা, বেশ ভালো দুধ।
এর যে এদের ওই বাচ্চা এরকমই হবে যখন তখনই এরকম গোট নিয়ে হয়।
তাই
মায়ের দুধ থাকে, দুধ থাকলেই ভালো থাকে।
এখানে দেখুন একটা এফ ওয়ান বা ক্রস জাতীয় আছে আর কি, ক্রস pig, এবং এর বাচ্চাও কিছু বাচ্চা।
হ্যাঁ,
এখান থেকে বাচ্চা কি বিক্রি হয়েছে?
না মানে আমাদের যে বিট করানো যেটা, সেটা সাদা ছিল।
হ্যাঁ, ও মানে লার্জ হোয়াইটের মেল ছিল আপনার, আর এটা এরকমই ছিল।
হ্যাঁ হুম, হ্যাঁ, এটা এরকমই ছিল।
এখন কতগুলো বাচ্চা আছে এখানে?
এরও দশটা ছিল।
দশটা ছিল, বাদ বাকিগুলো বিক্রি করেছে নাকি?
হ্যাঁ,
এখানে তো আমি দেখতে পাচ্ছি চারটে, ছটা, সাতটা বাচ্চা আছে।
সাতটা সাতটা আছে।
ওকে, আর এখানেও দেখতে পাচ্ছি সদ্য বাচ্চা হয়েছে নাকি?
এখানে আছে দশটা। হ্যাঁ, এখানে দশটা বাচ্চা হয়েছে।
এখানে দশটা বাচ্চা হয়েছে, সদ্য একটা বাচ্চা হয়েছে। এটা কতদিন হলো এই বাচ্চা?
এটা পরশু দিন করে দিয়েছে।
পরশুদিন বাচ্চা হয়েছে,
হুম,
পরশুদিন বাচ্চা। এগুলো কি আপনি নিজে ধরে ধরে বাচ্চা খাওয়ান নাকি?
হ্যাঁ হ্যাঁ, ধরে যখন হয় তারপরে আমরা ধরে ধরেই খাওয়াই, ধরে এরকম দাঁড়িয়ে থাকি,
ধরে ধরে খাওয়ান? হ্যাঁ।
যদি চাপা পড়ে ওই জন্য আমরা এখানে দাঁড়িয়ে থাকি, দুধ খাই আবার ঝুড়ি পরে রেখে দিই, রেখে দেয়।
আচ্ছা দিদি ভাই, শীত যখন ঠান্ডা পড়ে তখন বাচ্চাদের জন্য কি কেয়ার নেন আপনি?
হুম, তখন বাচ্চাদের ঠান্ডা কি আমরা ঘিরে দিই, আটকে দিই, পুরো লাইট থাকে।
পুরো ঘিরে দেন? আচ্ছা, তাহলে রুমটা একটা আলাদা হিট থাকে তাই না?
হুম, তখন ওই যে দুশো পাওয়ার একশো পাওয়ার এই লাইট গুলো দেয়, এমনি সময় ওই পিএল জ্বলে।
আচ্ছা। আর এমনি যখন প্রেগনেন্ট অবস্থায় থাকে pig গুলো, তখন কি আলাদা কোনো পরিচর্যা, আলাদা কোনো খাবার কিছু দেন?
হ্যাঁ হ্যাঁ, না না, ওই একই খাবার দেওয়া হয়, তার মধ্যে ওই ক্যালসিয়াম, ক্যালসিয়াম দেওয়া হয়।
হুম, হ্যাঁ, ক্যালসিয়াম এগুলো দেন, আয়রন ফায়রন কিছু দেন নাকি?
হুম, না আর কিছু নয়, ওই যে কৌটোতে যে ক্যালসিয়াম গুলো আছে ওইগুলো।
হ্যাঁ,
আর যদি বাচ্চার দুধ কমে যায়, মানে মায়ের দুধ না থাকে, তাহলে আমরা প্রথম তো ল্যাকটোজেন ন্যাস্টমও খাইয়েছি।
হুম,
হ্যাঁ, গরম জল করে গুলে থালার মধ্যে দিলে বাচ্চা একটু সময়ের মধ্যে চটপট করে খেয়ে নেবে একদম।
ল্যাকটোজেন খেয়ে নেবে।
তারপরে আর দিয়ে অত কিনে পারা যায় না, তারপরে মাকে ওষুধ এনে দিতে হয়, পাউডার জাতীয় ওষুধ আছে,
মাকে? আচ্ছা, ওটা দিলে মাকে দিলে দুধটা বেশি
হ্যাঁ, ওটা মাকে দিলে মার দুধ হয়, তখন বাচ্চায় খায়।
খায় না? দেখুন, এটা কতদিনের বাচ্চা বললেন? কতদিনের হয়েছে?
এ পরশু দিন বিকেল বেলা হয়েছে।
পরশুদিন বিকেলবেলা, মানে সদ্য দু তিন দিনের বাচ্চা,
এ এই বাচ্চা বড় বড়ই হয়।
বড় বড় বাচ্চা হচ্ছে না?
এ এবার তবু একটু কম হয়েছে, এ এরকম মোটা মোটা হয়।
মোটা মোটা হয় না? সদ্যজাত বাচ্চা, মোটামুটি দু তিন দিনের বাচ্চা। দেখুন, একদম সদ্যজাত বাচ্চা। আর এই মাটা ভালো, বাচ্চাও মানুষ করে দেয় না?
মা ভালো, মা গুলো ভালো, এই মা ওই মা ওই মা খুব ভালো, খুব ভালো।
মা ভালো হলে বাচ্চাও ভালো হয়,
এরা নড়বে না চড়বে না, খাবে আর শুয়ে থাকবে, খাবে আর শুয়ে থাকবে।
খাবে আর শুয়ে থাকবে। ঠিক আছে, আমি পরের এটা দেখি, দেখুন কিভাবে দুধ খাচ্ছে। এগুলোর বয়স কত?
ওইগুলো ওইগুলো পরপরই হয়েছে। এই ঘেন্না করলে হবে না তো, দু হাতে রক্ত মেখে নিতে হয় বাচ্চা ধরতে, নাড়ি ব্লেড দিয়ে নাড়ি কেটে নাড়ি বাঁধতে হয়।
হ্যাঁ, ঠান্ডা কেন হচ্ছে? আপনি নিজেই করেন এগুলো?
আমার ছেলে করে, আর না থাকলে আমি করি, হয়তো ও নেই হয়ে গেল, তখন কি করব?
না থাকলে হ্যাঁ, একদম জরুর সদ্য হয়েছে তখন কি করতে হয়?
তখন ওই কিছু মানে এমনি এমনি হয়ে গেলে তো কিছু করতে হয় না, যেমন ওইটা এমনি এমনি হয়ে গেছিল।
আচ্ছা আচ্ছা,
এবার আমরা কি ভাবি, যদি একটা এসে দেখি যে মরা, তখন নিজেদের খারাপ লাগে যে যদি থাকতাম তাহলে বোধহয় এটা হতো না।
হ্যাঁ, খারাপ লাগে, ঠিক,
তাই আমরা আগের থেকে ফলো রাখি, বাচ্চা দেওয়ার আগে আগে আমরা বুঝতে পারি যে বাচ্চা দেবে, তখন আমরা এসে ওই বারবার দেখতে থাকি, যখন হয় তখন কাছেই থাকি, যেটা হয় সেটাকে ন্যাকড়া দিয়ে মুছে টুছে ঝুড়ির মধ্যে রেখে দিই।
হুম হুম। মানে একটু হিটে রাখতে হয় ওই সময়টা না?
হ্যাঁ, ঝুড়ির মধ্যে রেখে দিই। তারপরে মায়ের কাছে নিয়ে দুধ খাওয়াই, দুধ খাই আবার ঝুড়ির মধ্যে রেখে দিলে কিছু হবে না, কিন্তু যদি একটা বাইচান্স চাপা পড়লো, ওটা নিজের সাবধান হতে হয়।
এটা কতদিন হচ্ছে এই বাচ্চাগুলো?
ওইগুলো এই যে ওইটা এটা এগুলো সব পরপর হচ্ছে।
পরপর হয়েছে না?
হুম, এই পরপর হয় তো, আমার পরপরই বিট করানো থাকে, ওই দশ দিন পনেরো দিন পরপর এরকম হয়।
আপনার বাচ্চা হয়। আপনার হায়েস্ট বাচ্চা কতগুলো পেয়েছে?
হাঁস বাচ্চা আমরা তেরোটাও পেয়েছি, পনেরোটা পেয়েছি।
তেরোটা পনেরোটাও পেয়েছে।
হ্যাঁ হ্যাঁ, বলছি কি সব ঘরে বাচ্চা ছিল, আমরা পাগল হয়ে যেতাম বাচ্চা দেওয়ার সময় হলে।
সেগুলো বেঁচেছে সবগুলো?
আমার খাওয়া ঘুম থাকে না, মানে বারবার আসতে হবে, দেখতে হবে, চাপা পড়লো বাড়ির ভিতরে তো ছেলে সবসময় থাকে না, ওই আমাকে দৌড়াদৌড়ি করতে হয়।
হ্যাঁ। এবারে তো আপনার বাচ্চা বিক্রি কেমন হয়? একটা বাচ্চার রেট কেমন পান আপনি?
তো যখন যেমন বাজারে দাম থাকে তখন,
সবচেয়ে খারাপ বাজার যদি যায় তখন কেমন?
তাও দু হাজার আঠেরোশো।
আঠারোশো। আর যদি হায়েস্ট বাজার যায়
হ্যাঁ, হাইস্ট হলে তিন হাজার, ছাব্বিশশো, সাতাশশো এরকম।
এরকম পান।
হ্যাঁ
তাহলে এমনি তো যদি বাইশশো পঁচিশশো করে দেয় মোটামুটি তো দশটা বাচ্চা এরা দেয়।
হ্যাঁ
আর এই তো মোটামুটি চোদ্দ মাসে দুবার বাচ্চা হয়ে যাচ্ছে নাকি, তাই না?
হ্যাঁ, চোদ্দ মাসে দুবার না।
চোদ্দ পনেরো মাসে দুবার বাচ্চা হয়ে যায়, মানে জন্ম থেকে ছোট থেকেই বলছি আর কি।
হ্যাঁ
আর যখন একবার বাচ্চা দেওয়া শুরু হলো তখন থেকে কত,
হ্যাঁ, তখন চার মাস অন্তর অন্তর হবে।
তখন চার মাস অন্তর অন্তর হয়ে যাবে, এটাই হিসাব।
হ্যাঁ,
তো বন্ধুরা স্বাভাবিকভাবে আপনারা একটা ক্যালকুলেশন করে নিন।
এরা সাড়ে তিন মাসেই বাচ্চা দেয়, মানে প্রেগনেন্ট হলো সাড়ে তিন মাসে বাচ্চা হয়ে গেল।
সাড়ে তিন মাসে বাচ্চা দেয়, এই এক মাস চোদ্দ দিন দশ চোদ্দ পনেরো এরকম একটা পিরিয়ড থাকে।
হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, আবার যখন বাচ্চা হয়ে গেল তার কতদিন পর আবার হিটে আসে?
ওই বাচ্চা এক মাস থাকবে, বাচ্চা সরিয়ে দেবো, আবার কৃমির ওষুধ দিলে পনেরো দিন পরে আবার হিটে যাবে।
হ্যাঁ, আবার এরা হিটে চলে আসে।
হ্যাঁ, আবার কখনো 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 ওষুধ দিতেও হয় না।
এই বাচ্চাগুলো তো দেখছি আপনার সাথে খেলছে,
হ্যাঁ, আমার কিছুই বড়গুলো কিছু করবে না, আমি আসি তো।
খুব অ্যাডিস্ট আপনার থেকে না?
হ্যাঁ,
একটা বাচ্চা থেকে একটু কোলে তুলুন,
রাখা যায় না ওদেরকে।
এতটাই
হম, খুব ওয়েট আছে বাচ্চা।
ওয়েট আছে না? আমরা এই ফার্মে।